ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার কেরানীগঞ্জে জিনজিরা বাজারে, জিনজিরা বাজার হাটে। এই হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার বসে থাকে, অর্থাৎ সপ্তাহে দুদিন। শুক্রবার হাটটি একটি বড় পরিসর হয় এবং সোমবার হাটটি একটি ছোট পরিসর হয়ে থাকে। এবং হাটটি প্রতি সোমবার এবং শুক্রবার সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। এবং এই হাটটি কোনো উন্মুক্ত কোনো হাট না, এখানে যে কোনো জিনিস বিক্রি করলে শতকরা দশ টাকার খাজনা দিতে হয়, আর যদি কোনো কিছু কিনে থাকে সেক্ষেত্রে কোনো খাজনা দিতে হয় না। তো হাটের পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করবো হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস, মুরগি বাজার দর কী দামে বিক্রি হচ্ছে। তোমার সাথেই থাকবেন, ভিডিও দেখবেন। ধন্যবাদ। মাশাআল্লাহ। ভাইজান ককাটেল কত করে যাচ্ছেন?
ভাই ককাটেলটা আপনার তিন হাজার পাঁচশো। এটা ফিমেল, ওইটা মেল, রানিং পেয়ার, master pair.
তিন হাজার পাঁচশো টাকা। পালটা ফিমেল না, গ্রেটা Mail.
জি,
আর এই গ্রে গুলো,
এগুলো আপনার যে এটা মেল আর এটা ফিমেল, এই দুইটা জোড়া, আর এটা হলো মেল পাখি। এই দুইটা পড়বে বত্রিশশো টাকা, এটা পড়বে পনেরোশো টাকা।
আর অস্ট্রেলিয়ান ঘুঘু,
এই ঘুঘুটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, এটা মেল এটা ফিমেল।
আর জাবা,
জাবাগিলা পড়বে আপনার পনেরোশো টাকা জোড়া।
আর এই রিংনেকটা সবুজটা
রিংনেটটা আপনার বেবি চার মাস বয়স, ডাকে শীষ দেয়, এই দুটো পড়বে আপনার চার হাজার পাঁচশো। এটা মেল এটা ফিমেল।
মাশাআল্লাহ। লাভবার্ড নন ফিচার
লাভবারটা পড়বে আপনার ভায়োলেট ব্লু চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
চার হাজার পাঁচশো।
এই যে দেখেন একদম রানিং মাস্টার পেয়ার।
আর ডায়মন্ড
ডায়মন্ড গুলো পড়বে আপনার এক হাজার টাকা জোড়া।
সিলভার গ্রে একই দাম না?
সিলভার গেরে যে যেটা নেয়।
আর এই লুটিনো বাজিগার
লুটিনো বাজিগার গুলো পড়বে আপনার এক হাজার টাকা করে।
এক হাজার, বয়স ছয় মাস।
মেল ফিমেল কনফার্ম আছে। বয়স আপনার ছয় মাস, পুরো adult, new adult.
ভাইজান আপনার ফোন নাম্বারটা বলে দিন।
Zero one nine two nine four three two zero one two, location Keraniganj, Abdullahpur.
ভাইজান কি প্রতি সোমবার আসেন?
জি, প্রতি সোমবার এখানে আসি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই বাজারে কত করে যাচ্ছেন?
এখান থেকে নিলে একদম পাঁচশো টাকা করে।
ক্লাসিক পাঁচশো করে জোড়া। বয়স কম আছে ভাই?
এগুলো হলো ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। আর এখান থেকে নিলে?
ওটা মিলিয়ে দিন, এটা লোক ওটা একবারে মিলিয়ে দিন।
আচ্ছা মাশাআল্লাহ। আর লাভারটা কত আছেন?
একদম তিন হাজার টাকা পার ফিমেল।
তিন হাজার টাকা না? বাজারে কত করে যাচ্ছেন? আড়াইশো করে পিস। বয়স কম আছে এগুলো? চার মাসের মতো। কয়েকটা মনে অ্যাডাল্ট আছে এদিকে। চারটা না? বেচা কেনা কি করছেন আজকে এখনো? কিছুক্ষণ আগে আসছে ভাই। সব তো ঘরের পাখি আপনার কি না? ও আচ্ছা আচ্ছা। ভাই বাজিগুলো কত করে যাচ্ছেন?
এগুলো আপনার আটশো টাকা জোড়া, সব কটা অ্যাডাল্ট বাজিগার, ডিম বাচ্চা করা।
অ্যাডাল্ট বাজিগুলো না? মাশাআল্লাহ। আর এখান থেকে নিলে
এখান থেকে নিলে আপনি ছশো টাকা পেয়ার পড়বে। মেল ফিমেল কনফার্ম আছে, যে যে পেয়ার নেয় চয়েস করে।
ছয়শো করে পেয়ার না?
জি, এটা বয়স আপনার পাঁচ মাস।
এটা বয়স কম আছে ভাই? পাঁচ মাসের মতো না? আর ঘুঘু,
ডায়মন্ড গুগল, বড় অস্ট্রেলিয়ান গুগল আটশো টাকা জোড়া পড়বো।
অস্ট্রেলিয়ান ঘুঘু আটশো করে জোড়া না ভাই? ডিম বাচ্চা করা।
জি, ওটা ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, কিছু বাজিগর নিয়ে আসছে একজন ভাই। ভাই বাজিগর কি বিক্রি করতে আনছেন হাটে?
না, এগুলো শুক্রবার কিনছিলাম, এখন জোড়া মিলে না, তাই আবার আজকে নিয়ে আসি।
শুক্রবার কোথা থেকে কিনছিলেন ভাই?
এই যে এই হাট থেকে,
জিনজিরা হাট থেকে। কোন শুক্রবার কিনছিলেন ভাই?
এই যে গেছে শুক্রবার, আজকে চার দিন হয়েছে।
ও ভাই, এটা তো মাত্র এক সপ্তাহ হয়েছে, তো তাড়াতাড়ি তো জোড়া নাও নিতে পারে, একটু তো অপেক্ষা করতে হবে। কয় জোড়া কিনছেন ভাই?
এখন আমি তো চার জোড়া কিনছি, চার জোড়া কিনছি হচ্ছে আপনার আঠাইশশো টাকা।
কত দিয়ে কিনছিলেন? আঠাইশো টাকা। এটা কি যার থেকে কিনছেন তাকে দেখানোর জন্য আনছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখাই যান, উনি এখন আসে নাই।
ও আসে নাই না? আচ্ছা মাশাআল্লাহ। এমনি বাসা কি কি পালেন ভাই?
বাসায় কবুতর আছে, তারপর পাখি আছে।
মাশাআল্লাহ, আরো পাখি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ হৃদয় হোসেন, ইমামবাড়ি।
আচ্ছা, ভাইজানের নাম? কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই ককাটেল কত চাইছেন? দুই জোড়া বারো হাজার। ওরে বাবা, অনেক দাম তো।
অনেক দাম চাইছি দেখে তার কাস্টমার দেখ।
লাভবারটা একটা রেড অফলাইন, একটা পিস পিস। ওই যে লাভবার কত যাচ্ছেন?
এটা পুরো জোড়াটা জোড়াটা দামাদামি বলবো না, একদম তিরিশ তিন হাজার টাকা দেবে।
হ্যাঁ, তিন হাজার টাকা। এখানে মেল কোনটা ফিমেল কোনটা?
এই যে মেল এটা, এটা
রোজি রেড পিস পিস, আর সি গ্রিন অফলাইন হচ্ছে ফিমেল না? আগে কি ডিম বাচ্চা করছিল?
ডিম বাচ্চা দেয় না, আপনি ডিম বাচ্চা দিবেন।
দিবে। মানে গুগু জোড়া কত যাচ্ছেন?
বারোশো টাকা।
বারোশো। ডিম বাচ্চা করা? আচ্ছা, এটা কি গ্যাচুলি নাকি?
হ্যাঁ, গিয়েছিল বাচ্চা ফিক্স তিনশো টাকা।
এই গ্যাচুলি বাচ্চা কত পড়বে? ফিক্স তিনশো না? ছয়শো। ওজন কিরকম আছে একটা ভাই? ওজন
ওজন এক কেজির থেকে কম।
এক কেজি কম হবে।
আমি তো দাম চাওয়াই দাম।
সেটি বাচ্চা নাকি ভাই? আড়াই মাস বয়স না? তাহলে আপনার জোড়া কত করে যাচ্ছেন? আঠারোশো। এটা কি পালা না কেনা ছিল? কেনা ছিল না। ফিক্স কি এই দাম আর কম হবে? ষোলোশো টাকা জোড়া রাখা যাবে না? এই চারটাই আনছে। ভাইয়া চুয়াচন্দন কি জোড়া আছে এখানে?
এখানে জোড়া, জোড়াটা বারোশো টাকা স্যার।
জোড়া কত যাচ্ছেন? বারোশো।
আর এটা হচ্ছে আপনার গিরিজেল হুমা মাদি,
মাশাআল্লাহ। গ্রিজেল হোমার কি মাদি না? সিঙ্গেল এটা কত পড়বে?
এটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার। আর এমনি জোড়া আছে কোনো গিরিবাজের?
না, আর গিরিবাজার নেই, এটা আপনার গোলা আছে, গোলা জোড়াটা আটশো টাকা।
বলো কত পড়বে এটা? আটশো। বাকিগুলো
এইগুলো ধরেন এই দুইশো তিনশো টাকা করে এরকম।
পার পিস দুশো তিনশো না? সব তো ঘরের আপনার পালা।
জি জি।
কাকাই যা কত যাচ্ছেন?
এই যাকটা দেখেন, এই যাক, এই দুটা দেখেন, এই যাক,
দোকান খুললেন না?
এই যে
মাশাআল্লাহ। কত যাচ্ছেন জোড়া?
জোড়া বারোশো রানিং জোড়া।
রানিং জোড়া? মাশাআল্লাহ।
চাচা কত এটা?
আর এখান থেকে নিলে সবুজ গলা, এখান থেকে নিলে
এখানে তো তিনটাই নর।
তিনোটাই নর।
হ্যাঁ, এই যা কলা, এটা যা গোলা
পিস কত করে পড়বে?
পাঁচশো নিতে পারবো না,
পাঁচশো টাকা পিস লাগবে। আগে কি ডিম বাচ্চা করছিল?
আগে তিন মাসে করছে। এটা যা
মাশাআল্লাহ। আর নিচের গুলো কত করে যাচ্ছেন?
এটা হলো বাঘা।
বাগানর দেখি একটু নটটা।
হ্যাঁ, এটা এটার দাম হলো এক হাজার টাকা।
এক হাজার একদম না কম আছে?
হ্যাঁ, এক হাজার।
কিছু কম হবে না। আর এখানে সবজি মা কত পড়বে এটা? সবজি মা এটা
এটা মাদি,
এটা কত পড়বে?
এটা একদম আটশো টাকা দাম।
একদম আটশো। মাশাআল্লাহ। এই যে লাল
আর এই যে গররা গররা মাদি আছে এই যে একটা, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। আর এটা কত যাচ্ছেন গোলাটা?
ওই ওটা গোলাটা একদম পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত? পাঁচশো। নন না? আপনারা দুজনে কি প্রতি সোমবার আসেন?
বাস আমি সোমবার এই একটা পর্যন্ত থাকি,
কটা থেকে কটা পর্যন্ত হাটে থাকেন? সকাল কটা থেকে?
সকাল আটটার থেকে নিয়ে।
সকাল আটটা থেকে দুপুরে একটা পর্যন্ত থাকেন। এখানে খাজনা কত টাকা করে?
এইখানে খাদ্য একশো টাকা।
হাজার একশো টাকা। আর ভাই শার্টিং কত যাচ্ছেন?
পনেরোশো টাকা জোড়া।
ঝর্ণাটা কি নন্নামাদি?
ঝর্ণাটা মাদি, ব্লুটা নর।
আচ্ছা, পনেরোশো টাকা যাচ্ছেন। আর নিচে সবজি আমার কত পড়বে?
এগুলো এভারেজ এক হাজার টাকা জোড়া,
এক হাজার করে জোড়া পড়বে। এক হাজার টাকা জোড়া মানে পাঁচশো টাকা পিস। এখান থেকে একই দাম?
একই দাম। এটা আজকে এভারেজ
এবার ওই মিনি মাক্সি একই দাম পড়বে।
একই দাম, আজকে লেগে একই দাম, একই দাম।
রেড চেকার আছে এখানে মাশাআল্লাহ। এখানেও আছে সবজি, তোমার যেটা ব্লু ব্ল্যাক বার বলে অনেকে। আর ড্যানিশটা কত পড়বে এটা
এটা পাঁচশো
আজকের জন্য? পাঁচশো।
আজকে লেগে পাঁচশো,
আর ভাইজান একটা দাম আছে না আছে এখানে?
নাহলে একবার আটশো ন
একদম আটশো নর। আর গোল্লা কত পড়বে?
ওগুলো আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। আর গিরিবাজি যে বাঘা,
এই তিনশো
এটা এক হাজার টাকা পড়বে।
আর বাকি তিনশো।
বাঘা তিনশো টাকা করে পিস। মাশাআল্লাহ, এটা কবুতর সব। তো কালাম ভাই ফোন নাম্বারটা বলে দিন।
Zero one double eight
Zero double eight
four three six one double nine two.
four three six one double nine two. ভাই ভাইয়ের কি নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে?
টাকা কালাম আছে।
আচ্ছা, প্রতি সোমবার তো আসেন না? কটা থেকে কটা পর্যন্ত হাট জমে ভাই?
আটটা দোকান দুইটা বন্ধ,
দুইটা পর্যন্ত। সকাল কটা থেকে?
আটটা।
আটটা থেকে না? ভাই বাচ্চা কত যাচ্ছে রেড চেকার আর মিনি?
চারশো আপনি বারোশো টাকা বড় ভাই।
বারোশো টাকা। মিরপুরের?
না না, আপনি নিউ করেন, তারপরে আমি অপশন আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আর এই সবুজ গুলো জিরা গুলো কত পড়বে এগুলো?
এটা আপনি আপনার পাঁচশো টাকা পিস করবো ভাই।
পাঁচশো টাকা পিস। পিস পড়ে পাঁচশো টাকা। ডিম বাচ্চা করছে কে এই হোমা ছাড়া?
ঘুমা ছাড়া, ঘুমা ছাড়া।
আর এখানে কালদম কত পড়বে এটা?
এখানে আপনার সব মাদি, এখানে আপনি এভারেজ একবার নিলে চারশো টাকা পিস পড়বে,
চারশো টাকা পিস পড়বে। ওই যে খাকি গলা জিরা গলা একই দাম এভারেজ।
এভারেজ চার্জ
আচ্ছা, উড়ানো হয়েছে না কাঁচা পালা?
পুরানো হয়েছে।
ভাই কি জোড়া? এটা জোড়া কত যাচ্ছেন? পনেরোশো। ডিম বাচ্চা করা?
আর এই দোবাস কত পড়বে?
দু বছর পনেরোশো রানিং জুতো সব রানিং।
পনেরোশো। রানিং জোড়া এটা না? মাস সব তো ঘরে পালা আপনার। ভাই লক্ষা জোড়া কত যাচ্ছেন?
লক্ষ জোড়া ভাই একবারে বারোশো টাকা, কোনো দামাদামি নাই।
বারোশো টাকা রানিং জোড়া, দামাদামি করে দুই হাজার, আর এক দাম নিলে বারোশো।
দামাদামি করলে দুই হাজার। হ্যাঁ, কোনো দাম নাই। হ্যাঁ,
মাশাআল্লাহ, ফিক্স প্রাইসে বিক্রি করবে। আর ভাই গররা কত করে যাচ্ছেন জোড়া?
গড় আপনি জোড়া লাভ পাবেন বারোশো টাকা।
জোড়া নিলে বারোশো।
হ্যাঁ,
আর এই ব্লু শার্টিং?
ব্লু শার্টিং গেলে মাদি সিঙ্গেল তো আপনি এটা লোক জোড়া লেয়া পাবেন আপনি একবারে চোদ্দশো টাকা জোড়া ব্লু শার্টিং এর জোড়া।
হ্যাঁ চোদ্দশো। আর ঝর্ণা শার্টিং কি জোড়া আছে?
হ্যাঁ জোড়া, এই জোড়া লেয়া পাবেন একবারে বারোশো টাকা, কোনো দামাদামি নাই।
এই জোড়া কত পড়বে? একবারে বারোশো টাকা পড়বে একদম। আর ঝাঁক
যাক জোড়া লেয়া পাবেন একবারে আটশো টাকা,
আটশো। আর সবজিটা কত যাচ্ছেন?
সবজিটা একবারে ছয়শো।
সবজি গিরিবাজ একটা পাওয়া যায় না। আর এই জোড়া কত যাচ্ছেন হোমা গ্রিজেল?
এই জোড়া লেয়া পাবেন গিরিজেল একবারে বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নোয়ার এটা মাদি।
এটা মনে হয় নর, সাদা মাথা, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার।
ভাইজান কি প্রতি সোমবার আসেন?
সোমবার শুক্রবার
সোমবার শুক্রবার। হাট কটা থেকে কটা পর্যন্ত জমে?
আপনার সকাল আটটা থেকে আপনার বারোটা পর্যন্ত।
আচ্ছা, ভাইজানের নাম
মোহাম্মদ মির্জাহান, সাতগাঁও, জিঞ্জিরা সাতগাঁও, জয়েন্ট লগে।
আর ঠিকানা কোথায়? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। গ্রিজেল জোড়া কত যাচ্ছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। রানিং জোড়া?
হ্যাঁ, রানিং জোড়া।
নর কোনটা এখানে?
এটা নয়,
আর এটা মাদি না? ফিক্স কত হলে ছাড়বেন হাতে?
এটার কোনো স্টেশন নাই, কাস্টমারের উপরে।
কাস্টমারের উপর।
হলো।